আসসালামু আলাইকুম সম্মানিত শিক্ষক নিবন্ধনধারী সকল ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। নিবন্ধনধারী সকল ভাই বোনেরা, আপনাদের সবাইকে বলছি যে আগামীকাল চার তারিখ নিজের অধিকার আদায়ের লক্ষ্যে ঢাকার পথে অনেকে রওনা দিয়েছেন, যেটি অনেকেই আমাকে ফোন করে বলেছেন বিভিন্ন জেলা থেকে আপনি আসছেন। তো আমি আমার পক্ষ থেকে বাকি যারা আসেননি সবাইকে বলবো যে আর কেউ ঘরে বসে থাকবেন না। আগামীকাল এক থেকে বারোতম শিক্ষক নিবন্ধন পাশ যারা করেছেন, এই এক থেকে বারোতম নিয়োগ বঞ্চিতদের বৈষম্যের অবসান ঘটবে ইনশাল্লাহ। বিভিন্ন মিডিয়া যেন সরাসরি সম্প্রচার করে সেই ব্যবস্থা করতে হবে আমি মনে করি। এবং এটাও বলি যে কে ডাকলো আর কে ডাকলো না সেটা চিন্তা না করে আপনি চলে আসুন, কারণ আপনার চাকরির দরকার। আপনি বৈধ সনদ নিয়ে ঘরে বসে থাকবেন কেন? আপনি আপনার অধিকার আছে কথা বলার, আপনি কথা বলবেন, যার জন্য আপনি আর বসে না থেকে আপনি চলে আসুন। আর একটি কথা যেটি সামাজিক যোগাযোগ মাধ্যমে আমরা দেখেছি, কিংবা সামাজিক যোগাযোগ মাধ্যমে নয় শুধু, এর আগেও আমরা দেখেছি যে এনটিআরসিএ এর চেয়ারম্যান যেটি বলেছেন, বিভিন্ন সময় যখন এই যে বিজ্ঞপ্তিগুলো হয় যেখানে যত সংখ্যক পোস্ট ফাঁকা থাকে সেখানে নিবন্ধন নিয়োগ দেওয়ার পরেও সেই পদগুলো ফাঁকা থাকে, এবং একসময় তাদেরকে জিজ্ঞেস করলে তারা বলে যে যোগ্য নিবন্ধনধারী তারা পাননি বলে সেইটি তারা পূরণ করতে পারেননি। এর জন্য তারা আবার শিক্ষক নিবন্ধন পরীক্ষা নেয়, যেমন যেমনটি প্রতি বছর নিয়ে থাকে, এবং তারা বলে থাকে সেখান থেকে যোগ্য প্রার্থী বের করে তারা এই শূন্য পদগুলো তারা কি করবে, পূরণ করার চেষ্টা করবে। তো সেই লক্ষ্যে আমি বলতে চাই যেন যাদের নিবন্ধনধারী সনদ আছে, যারা বৈধ সনদ নিয়ে বসে আছে, আপনি তাদেরকে চাকরি না দিয়ে কেন আপনি আবার নতুন করে নিবন্ধন পরীক্ষা নেবেন কেন? যাদেরকে আপনি চাকরি সনদ দিয়েছেন তারা কি বৈধ নয়? তাহলে আপনি তাদেরকে কেন সনদ দিয়েছেন? তো আমি বলবো যাদেরকে সনদ দিয়েছেন এনটিআরসিএকে বলবো, যারা সনদ পেয়েছে, বৈধ সনদ পেয়েছে, তাদের সবাইকে নিয়োগ নিশ্চিত না করে আপনি নতুন করে আর এই এনটিআরসিএ যেন শিক্ষক নিবন্ধন পরীক্ষা না নেয় সেটা নিয়েও কথা হবে কালকে। তো আশা করি যারা রওনা করেছেন তারা সুস্থ মতো ভালো মতো যেন কালকে এনটিআরসিএ এর সামনে আসতে পারেন, যেখানে আমরা আমাদের অধিকার নিয়ে কথা বলবো। এবং বাকি যারা এখনও আসেননি আপনি আপনার জায়গা থেকে আপনি আসুন, সবাই চলে আসুন। এক থেকে বারোতম সকলের চাকরির দরকার এবং বৈধ সনদ যারা আছে প্রত্যেকেরই চাকরির দরকার, আমরা সকলে চাকরি চাই। আর ষাট হাজার যেখানে জাল সনদধারী এখনও চাকরি করছে বিভিন্ন এমপিও প্রতিষ্ঠানে, তাদেরকে খুব দ্রুত তাদেরকে সেখান চাকরি থেকে বরখাস্ত করে এবং সেখানে সেই ফাঁকা জায়গাগুলোতে যেন বৈধ নিবন্ধনধারী সনদধারী যারা আছে তাদেরকে চাকরি দেওয়া হোক। তো আজকের মতো এখানেই রাখছি। আবারও বলছি, আপনি আপনার জায়গা থেকে চলে আসুন, আপনার অধিকার নিয়ে আপনি কথা বলুন। আল্লাহ হাফেজ।